বয়স তখন আমার বড়জোর 18 কি 19। উচ্চ মাধ্যমিকের শেষ ব্যবহারিক পরীক্ষাটা দিয়ে ফুরফুরে মেজাজে বাড়ি ফিরলাম। তখন কি জানতাম যে আর কয়েক মুহূর্ত বাদেই আমার জীবনটা একদম পাল্টে যাবে। ড্রয়িং রুমে একজন অপরিচিত ভদ্রলোককে বসে থাকতে দেখলাম বাবার সাথে। বাবা আমাকে ইশারায় ভিতরে যেতে বললেন। ঘরে ঢুকতেই মা এসে হাতে একটা শাড়ি ধরিয়ে দিয়ে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে, পাত্রপক্ষ দেখতে আসবে। বাকরুদ্ধ হয়ে গেলাম আমি। মাত্র কয়েক ঘন্টার মাঝে আমার জীবনের মোড়টা পুরোই ঘুরে গেল। সেদিন কেউ শোনেনি আমার কথা, কারো মন গলাতে পারেনি আমার চোখের জল। অবাক হতেও যেন ভুলে গেলাম আমি। তার সপ্তাহখানেক পরেই নিজের চেনা ঘর, পড়ার টেবিল, বই খাতা সব ফেলে রেখে নতুন জীবনে পা দিলাম। যাওয়ার আগে পড়ার টেবিল আর তার উপরে রাখা বই খাতাগুলো ছুঁয়ে গেলাম। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি আমার প্রচুর ঝোঁক ছিল। তা দেখে মা বাবা বলতেন, তোর ভাইকে দিয়ে তো পারলাম না, তোকে আমরা ডাক্তার বানাবো। সেই মা বাবাই সময়ের সাথে কিভাবে পাল্টে গেল। উচ্চ মাধ্যমিক পার হতে না হতেই আমাকে কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিল। মাঝে মধ্যে বাবাকে একটা প্রশ্ন করতে খুব ইচ্ছে করে, কিন্তু সাহস হতো না। খুব কি বোঝা হয়ে গিয়েছিলাম তোমাদের উপর? আমার শ্বশুরবাড়ির লোকজন সাফ সাফ মানা করে দিল আমার পড়াশোনার ব্যাপারে। বিয়ের 3 মাসের মাথায় আমার উচ্চ মাধ্যমিকের ফলাফল হাতে পেলাম, গোল্ডেন পেয়ে পাশ করেছি। শুধু তাই নয়, আমাদের কলেজের মধ্যে সবার মাঝে নাম্বারে এগিয়ে আমি, কিন্তু কী লাভ তাতে? সেদিন শুধু চোখের জল ফেলা ছাড়া আর কিছু করার ছিল না। বাবা মাকে অনেক বললাম আমার শ্বশুরবাড়ির লোককে একটু বোঝাতে, তারা যেন আমাকে পড়ার সুযোগ করে দেয়। কিন্তু তারা বললেন, বিয়ে হয়ে গেছে, আর পরে কি হবে? এমন তো নয় যে রোজগার করে সংসার চালাতে হবে। বিয়ের 6 মাসের মাথায় জানতে পারলাম আমি অন্তঃসত্ত্বা। তখন সব ভুলে সংসারেই মন দিলাম। আমার স্বামীর মন আমি কখনোই পুরোপুরিভাবে পাইনি, তার শুধুমাত্র প্রয়োজনে ছিলাম আমি, কিন্তু প্রিয়জন হয়ে উঠতে পারিনি। প্রেগনেন্সির সময়টাতে নাকি স্বামীরা স্ত্রীদের অনেক যত্ন নেয়, কিন্তু আমি যত্ন তো দূরের কথা, উল্টে আগের চেয়ে আরও বেশি অবহেলা পেতে থাকলাম। শ্বশুরবাড়ির লোকজনেরও এমন ব্যবহার ছিল যেন আমি যেচে তাদের ঘরে এসেছি। বাবা মাকে বললেও সেই একই কথা, এরকম একটু অশান্তি লেগেই থাকে পরিবারে। আমার বড় মেয়ের বয়স যখন 3 বছর, তখন আমি আবারও অন্তঃসত্ত্বা হলাম। ভাবলাম এবার হয়তো মেয়ের বাবা একটু হলেও স্বাভাবিক আচরণ করবে, যত্ন না নিক, অন্তত পাশে থেকে সাহস যোগাবে। কিন্তু এবারও আমাকে ভুল প্রমাণিত হতে হলো। নিজের ভরা পেট নিয়ে বাড়ির সব কাজ করতাম, মেয়েটারও ঠিকমতো খেয়াল রাখতে পারতাম না। মেয়ে যখন বাবার কাছে যেত তখন দূর দূর করে তাড়িয়ে দিত। নিজের সন্তানকে যে কেউ এভাবে অবহেলা করতে পারে সেটা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। ধীরে ধীরে তার এমন আচরণের কারণ জানতে পারলাম, সে পরনারীতে আসক্ত। আগে মাঝে মাঝে একটু কথা কাটাকাটি হলেই আমার গায়ে হাত তুলত, কিন্তু আমি যখন সত্যিটা জানতে পারলাম তখন থেকে সেটা আরও বেড়ে গেল। সেদিন কথা কাটাকাটির এক পর্যায়ে আমাকে জোরে ধাক্কা দেওয়ায় টাল সামলাতে না পেরে নিচে পড়ে গিয়েছিলাম। রক্তে সারা ঘর ভেসে গেল। তা দেখে মেয়ের আমার সে কি কান্না। ওর কান্নার শব্দ শুনে এবার আমার শ্বশুর শাশুড়ি বেরিয়ে এলেন। এমন অবস্থা দেখে তারাও ভয় পেয়ে গেলেন। ততক্ষণে আমার স্বামী সেখান থেকে চলে গেছে। তারাই আমাকে হসপিটালে ভর্তি করায়।
বাবা মাকে ফোন করে জানিয়ে দিয়ে তারা চলে যায়। সেদিন মরতে মরতে বেঁচে গিয়েছিলাম। তারপর আর দ্বিতীয়বার ওই বাড়িতে পা রাখিনি। সদ্যজাত ছেলে আর আমার মেয়েটাকে নিয়ে বাবার বাড়িতে চলে আসি। বাবা মা আমাকে অনেক বোঝালেন ডিভোর্স না দিতে, কিন্তু আমি আর শুনিনি তাদের কথা। এতদিন তো তাদের কথা শুনেই এত অত্যাচার সহ্য করে এসেছি। এক বছর সময় লেগেছিল নিজেকে সামলাতে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিবন্ধন পরীক্ষা দেই। ভাগ্যে সহায় থাকায় প্রথমবারই টিকে যাই। এরপর থেকে শুরু হয় নতুন লড়াই। নিজের জীবন দিয়ে অনেক কিছুই শিখেছি, তবে আমার বাচ্চাদের যাতে এতটা বিপর্যয়ের মুখে কখনো পড়তে না হয় সেজন্য আপ্রাণ চেষ্টা করে গেছি। লোকের কথা যাতে শুনতে না হয় তাই বাবার বাড়িতে বেশি দিন থাকিনি। চাকরি পেতেই কাছাকাছি একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থেকেছি। ধীরে ধীরে অবস্থার কিছুটা পরিবর্তন হলে যে ফ্ল্যাটটায় ভাড়া ছিলাম সেটাই কিনে নিয়েছিলাম। জীবন কখন কাকে কোথায় এনে দাঁড় করায় সেটা কেউ বলতে পারে না। আমার মেয়েটা মাত্র এমবিবিএস শেষ করে ডক্টর হিসেবে জয়েন করেছে। তার স্বপ্ন সে এফসিপিএসটাও করবে। ছেলের জীবনটাও এখন পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি। একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। এমন সময় জানতে পারলাম আমার ব্লাড ক্যান্সার। হাতে আর মাত্র কটা দিন সময় আছে। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর ছেলেটা খুব আবদার করেছে একটা বাইকের জন্য, রাখতে পারলাম না। যদিও চাইলে জমানো টাকা থেকে সেটা কিনে দিতে পারতাম, কিন্তু তাদের ভবিষ্যতের কথাটাও তো আমার ভাবতে হবে। আজ আবারও ছেলেটা একটা আবদার নিয়ে আসলো, আবারও তাকে কষ্ট দিলাম। রেগে মেগে বলল আমি নাকি তাকে ভালোই বাসি না। ওদের এমন কথায় কষ্ট লাগলেও মনে নেইনি কথাটা। আমি না থাকি, আমার বাচ্চাগুলো অন্তত ভালো থাকুক। এর পরের কয়েকটা পৃষ্ঠা খালি, সবশেষে পৃষ্ঠায় লেখা, আমার কেন জানি মনে হচ্ছে এবার আমার সময় ফুরিয়ে এসেছে। ডাক্তারও তাই বলল। আমি জানি প্রাপ্তিমা তোর হাতে একটাবার হলেও ডায়েরিটা পড়বে। ডায়েরির ভাঁজে যে চেকটা রাখা আছে সেটা ছাড়া আমার আর কিছু দেওয়ার নেই তোদেরকে। প্রাপ্তির দু চোখ বেয়ে অবাধে নোনা জল গড়িয়ে পড়ছে। প্রাপ্তি পেছনে ঘুরে দেখল নাইম দাঁড়িয়ে আছে। ডায়েরিটা লুকাতে চেয়েও পারল না। লাল মলাটের ডায়েরিটা হাতে নিয়ে পড়তে শুরু করলো নাইম। পড়া শেষ করে বোনকে জড়িয়ে ধরে বলল, আমার কিছু চাই না আপু, শুধু মাকে ফিরিয়ে আসতে বল, আমার শুধু মাকে চাই। দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তবে যে যায় সে কি আর ফিরে আসে? ধন্যবাদ সবাইকে।